হুম।
বন্ধুরা, এই ভিডিওটা একবার করছিলাম, আবার বাচ্চারা এসে হাজির হয়েছে যে আবার করতে হবে আঙ্কেল, আবার করতে হবে। এই জন্যই সেই ভিডিওটাই করলাম যাতে সবাই পায়। অন্য ভিডিও করতে চাইছিলাম, কিন্তু এই যে এই ভিডিওটা করলে, এটা করলে সবাই পাবে তো, এই জন্য বাচ্চারা এসে ধরছে আঙ্কেল আবার ভিডিও করতে হবে, আবার ভিডিও করতে হবে। এই জন্যই আবার করতেছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন প্রতিদিন এরকম ভিডিও পাবেন, আপনারা আমার আইডিটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন। আসো। এই তোমার নাম কি? মুস্তাকিন ফুরকান। জোরে কথা বলতে হবে, ঠিক আছে? এই যে ফুরকান দিবে আগে। হ্যাঁ ফুরকান, এই যে আমার ছোট ছোট ই প্রতিযোগী, জোরে দাও। হ্যাঁ ফুরকান, জোরে জোরে দাও। হুম, ফুরকান, ফুরকান কোনটা পাইছে?
এ ফুরকান চশমা।
ফুরকান চকোবিন পাইছে। চশমা নিবা না?
হুম।
চশমা নিবা? এই তো চশমা, এই যে ফুরকানের চশমা, আমি না চশমা পরাই দিব। ধরো, দাঁড়াও দাঁড়াও, এই যে চশমা, এই কত টুকরে, কেমন রে? এই যে ফুরকানে দেখা যাইতেছে।
হ্যাঁ, হাতে তালি দাও সবাই।
হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও। এই দেখেন ফুরকানটা কেমন। হ্যাঁ যাও আমার এই পান্ডে এখন আর এক প্রতিযোগী। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এই ঘুরলে দাও এটা, এই আমি দিয়ে দিই।
ওটা ঘুরান দাও, বাপি যাও।
হ্যাঁ এই যে দেখে রে, এই পান্ডে কি পাইছে রে? এই এই না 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 না, এই যে আমার প্রতিযোগী, এই যে আলিদা, এই আলিদা ঘুরলে দাও।
এই ছোট সদস্য তো ভয় পাইছে। কথা কো না, সবাই চুপ। হুম।
হ্যাঁ এই তো আলিদা কি পাই দেখা যাক। আলিদা কি খুশি? এই আলিদা চকোবিন পাইছে না, এই চকোবিন পাইছে, চকোবিন পাইছে।
আবার দেয়া লাগবে। ও চকবিন, হ্যাঁ।
আলিদা কি তুমি কি খুশি? হ্যাঁ আরো খেলবা, আরো খেলবা? ও তাহলে ওই পাশে দাঁড়াও, আরো খেলা হবে, যাও। ওই
এইবার তাসফিয়া কি
হুম
এই যে তাসফিয়া এখন গুলে দাও।
হুম।
এই দেখো চালাক আছে, চালাক আছে তাসফিয়া, কি পাইছো দেখো দি।
তাসফিয়া কানবেন না। তাসফিয়ার ভাগ্যে কি? ও তাই হয়েছে।
এই যে ডাল ভাজা পাইছে, যাও। খুশি খুশি, হাততালি দাও, হাততালি দাও, দাও।
হাততালি দাও সবাই, হাততালি দাও।
এই স্যান্ডেল বাজাও, স্যান্ডেল বাজাও।
সামনে যায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, দাও তুমি দাও এখন।
হ্যাঁ দাও। হুম। রুষা।
পরে পরে আবার পরে নি।
চানাচুর চানাচুর এই রূপা চানাচুর পাইছে, খুশি খুশি খুশি। চানাচুর থাকবি
রোবো নিবা?
পরের বার রোবট বাদে।
এখন কি তুমি পাল্টায় রোবো নিবার পারবে?
এখন পাল্টে।
এই এই যে কিরা জামাই,
হুম, দেন দেন।
রোবো নিবা?
এ তুই কিরা?
এই রোবো দাও রে, এটা এই চানাচুর খাও,
আয়ানের বন্ধু,
দেন দেন।
চানাচুর খাও, রোবো নাও।
আয়ানের বন্ধু তুমি। ও আয়ানের বন্ধু বলে
এই তোমার নাম কি?
হুম
মদন।
হ্যাঁ, আয়ান, জোরে কও, দাঁত নাই তো এই জন্য কথা বাইরে যায়। হ্যাঁ দাও।
হ্যাঁ বাজা পাইছে।
হুম
হ্যাঁ ডাল ভাজা পাইছে, রোবো নিবা? ও বলে রোবো খাবি।
হুম
হ্যাঁ হ্যাঁ
এই নাও, এই যে রোবো।
আজকে অপশন আছে। হ্যাঁ,
ওই দিক দাঁড়াও, ওই দিক দাঁড়াও। হ্যাঁ কি নাম? মোস্তফা মোয়াজ। হ্যাঁ সুন্দর নাম মোয়াজ।
রোয়াস
তো যাও, হ্যাঁ দাও, বললে দাও। হ্যাঁ দাঁড়াও, এদিক দাঁড়াও। এই যে পাইছে, এই দশ টাকা দামের রোবো পাইছে তুমি।
ও দশ টাকা দামের রোবো পাইছে।
রিমটি খারাপ
এখানে এটা বাইর করে দে। খুশি তুমি?
হুজুর এলো কোন
আচ্ছা
আর কাল
সময়?
ঠিক আছে, দাঁড়াও
বেশি রিমটি যাও।
হ্যাঁ, আগায় এসো।
দাঁড়াও, এটা দেখি।
আমার হাতে দাও তো দেখি, আমি দেখি।
এ কি সোজাও স্ট্রং। হ্যাঁ দাও দাও, গুল্লা দাও।
মেয়েটা খাবা না তাই না? রবু খাবা।
ওলো মাগি মানুষ চাইতে খারাপ।
হুম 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 কি দেখি দেখি।
দাঁত দাঁত কটা আমার নাগাল বাইরে যায়,
এই যে এটা নিবা না রোবো নিবা? রোবো নিবে এটা।
তাহলে দাঁত কটা আমার নাগাল বাইরে যায়।
এই তাস। হুম
এই যে প্রীতম দাও।
কালকে দুইবারই রবো ভাই।
হ্যাঁ দাও দাও।
আমি বয়স কাটতে আবার নতুন করে বসাই দেবো।
ওইভাবে লাগাইলে ভালো হয় না। হ্যাঁ, হাতে তালি, হাতে তালি পাইছি ডা।
এই যে ডাল ভাজা, কি এটা নিবা রোবো নিবা? এ সবাই রোবো পছন্দ করে। না ও সমস্যা নাই, সবাই রে দিও।
ও বেনে তোকে সবাই রয়ে যাবে নে।
হ্যাঁ মুসলিম এখন দাও, বলে দাও।
বাবা তুমি কি একটু খেলতে চাও? তুমি একটু খেলতে চাও?
আমি কইছি মুসলিম ডাল বাজাবে চানাচুর পাবে।
হ্যাঁ মুসলিমা ডাল ভাজা নিবা?
হ্যাঁ
তুমি বাথরুম তো করিয়ে আইছে।
আচ্ছা মুসলিমা আসপিয়া নাকি ওর নাম কি?
আমি না ও তো
ভাদু
হ্যাঁ
চাই না
অধরা,
ভাদু,
মানে
অধরা আর ভালো না, অধরা।
অধরা ভালো নাম। হ্যাঁ
বুঝে থাকবে চানাচুর খা।
এই চানাচুর পাইছে, চানাচুর নেবা? ও চানাচুরি নিবি,
হ্যাঁ ও চানাচুর খাবে।
তাড়াতাড়ি খুশি।
ও খুশি চানাচুর পায়া।
হ্যাঁ
হাততালি দেয় না কেন? শেষ হয়ে গেল খেলা।
ওরা হাততালি দেয় না কেউ।
ওই আরো কলম খেলা আছে।
হ্যাঁ
আতা কইছে না, তালি দাও, তালি দাও।
হ্যাঁ দাও দাও।
মন্ডল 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 কিভাবে নি মন্ডল ভাবে না যে ই মন্ডল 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 মন্ডল
লাগবে না তোমার, খাতে মন্ডল ঘুরে হয়েছে।
হুম তুমি পাইছো এটা, এটা নিবা না এই নিবা?
হ্যাঁ, আমি খেলবো।
তুমি এটা নিবা? ওটা এই নিবি।